নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আরও একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি রিকোয়েস্ট করেছেন চায়না পাল দিদিভাই। তিনি লিখেছেন যে দিদি, ল্যাকটেটিং ওমেনের নাম কিছুতেই উঠছে না, ডুপ্লিকেট রেজিস্ট্রেশন অ্যাটেম্প দেখাচ্ছে, প্লিজ কিভাবে নাম তুলবো একটু বলুন। এই অসুবিধাটি এখন অনেক দিদিদেরই আমাদের হচ্ছে। কোনো কারণবশত গর্ভবতী মায়ের নাম আমাদের পোষণ অ্যাপ থেকে সরে গেলে আমরা প্রসূতিতে কিছুতেই মায়ের নাম তুলতে পারছি না। আবার এমনও হচ্ছে যে আমরা মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার করে মা এবং তার শিশুর নাম আমাদের পোষণ অ্যাপে নিয়ে এসেছি, কিন্তু কোনো কারণবশত আমরা শিশুর ekyc এবং ফেস ক্যাপচারটি করে উঠতে পারিনি। এক্ষেত্রে আমাদের অফিস কিন্তু আমাদের প্রসূতি মা এবং সেই শিশুর নাম আমাদের পোষণ অ্যাপ থেকে ডিলিট করে দিচ্ছে এবং আমরা যখন নতুন রেজিস্ট্রেশন করতে যাচ্ছি তখন এই যে ডুপ্লিকেট রেজিস্ট্রেশন অ্যাটেম্প শো করছে। তাহলে আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব যে মায়ের একবার মাত্র Facecapture আপনারা করে মা এবং তার 0 থেকে 6 মাস বয়সী শিশু দুজনেরই একই সাথে ekyc, face capture, mobile verification আপনারা কমপ্লিট করে নেবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব, সেই জন্য ভিডিওটির সাথে থাকুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আমাদের দিদিদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই আমরা কিভাবে একটি প্রসূতি মা এবং তার শিশুকে একসাথে আমাদের পোষণ অ্যাপে তুলব। তার জন্য আমি চলে যাব আমাদের পোষণ অ্যাপে। পোষণ অ্যাপে গিয়ে আমি কিন্তু সরাসরি 0 থেকে 6 মাস বয়সী শিশুর ঘরটি ওপেন করব। এরপরে New Registration ক্লিক করব, আন্ডারস্টুড। দেখুন এখানে মাদার আধার সিলেক্ট হয়ে আছে, প্রসিড অপশানে ক্লিক করে দেবো। যেহেতু আমরা মায়ের আধার দিয়েই করতে হবে এটা, কারণ মায়েরও নামটি আমাদেরকে তুলতে হবে আমাদের পোষণ অ্যাপে। যেহেতু মা আমার প্রসূতি, তাই মায়ের আধার সিলেক্ট করে আমরা এখান থেকে কন্টিনিউ করে দিয়েছিলাম। চলুন মায়ের আধার নাম্বারটা দিয়ে দিই। এরপর মায়ের আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক হয়ে আছে সেই মোবাইল নাম্বারটি আমরা এখানে দিয়ে দেব। আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখুন প্রসিড অপশানটি অ্যানেবলড হয়ে যাবে। আমরা প্রসিড অপশানটিতে ক্লিক করে দেবো। চলুন প্রসিড করে দিই। এখান থেকে দেখুন মোবাইল অথেন্টিকেশন হবে, রিকোয়েস্ট ওটিপি পাঠিয়ে দেব। ওটিপি পাঠালে 4টি সংখ্যার একটি ওটিপি মায়ের মোবাইলে যাবে, সেটি মায়ের কাছ থেকে নিয়ে এখানে আমরা সাবমিট করে দেব।
সাবমিট করে দিলে মায়ের মোবাইল ভেরিফাই কিন্তু এখান থেকে হয়ে যাবে। মায়ের মোবাইল ভেরিফাই হয়ে গেলে আমরা চলে যাব ekyc প্রসেসের জন্য। ভেরিফাই করে দিই। ভেরিফাই করে দিলে এখানে দেখুন প্রসিড টু ekyc অপশানে ক্লিক করব। প্রসিড টু ekyc অপশানে ক্লিক করলে এখান থেকে আমাদের সামনে মেরি পেহচান পেজটি ওপেন হলো। এখানে আবারও মায়ের আধার নাম্বারটি দিয়ে দেব। আধার নাম্বার দেওয়া হলে নিচের দিকে যে ক্যাপচার আছে সেই ক্যাপচারটি আমরা দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। চলুন আধার নাম্বার দেওয়া হয়ে গেছে, এবার ক্যাপচারটি দিয়ে দিই। ক্যাপচারটি দেওয়া হয়ে গেলে আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করলে কি হবে দেখে নিন। এখানে দেখুন capture value does not match দেখাচ্ছে, মানে আমি ক্যাপচারটি ভুল দিয়ে ফেলেছি, তাই আরও একবার আমাকে মায়ের আধার নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। চলুন আমি মায়ের আধার নাম্বারটি বসিয়ে দিই আরও একবার এবং ক্যাপচারটি দেখে দেখে ভালো করে বসিয়ে দিই। এখানে ক্যাপচারটি সাধারণত ভুল হচ্ছে আই এবং ওয়ানের ক্ষেত্রে, আমরা কোনটি আই এবং কোনটি ওয়ান বুঝে উঠতে পারছি না। দেখুন দিয়ে দিলাম। এবার নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করলে মায়ের মোবাইল যে মোবাইল নাম্বারটি আধারের সাথে লিঙ্ক আছে সেই নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি যাবে। সেই ওটিপি মায়ের কাছ থেকে নিয়ে বসিয়ে কন্টিনিউ অপশানে আমরা ক্লিক করে দেব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে এখান থেকে কিন্তু মায়ের ekyc complete হয়ে যাবে। অ্যালো করে দিলাম। অ্যালো করে দিলে কিছুক্ষণ সময় ডিজিলকারে এখানে নেবে। কন্টিনিউ অপশানে আমরা ক্লিক করে দেবো। দেখুন এখানে মায়ের ekyc complete. এবার proceed to face capture, capture photo অপশানে ক্লিক করব। এখানে মায়ের ছবি তুলতে হবে, অ্যাকসেপ্ট করে নেব। অ্যাকসেপ্ট হলে এখানে আমাদের সামনে ক্যামেরা ওপেন হয়ে যাবে। আমি ফ্রন্ট ক্যামেরায় কাজ করি, আপনারা ব্যাক অথবা ফ্রন্ট দুটিতেই কাজ করতে পারেন। মায়ের ছবি নেওয়া হয়ে গেলে এখান থেকে দেখুন প্রসেসিং ইমেজ। এখানে অনেক দিদিরাই ভুল করছেন, আপনারা ekyc complete করে ছেড়ে দিচ্ছেন, ভাবছেন যে পরে আমরা মায়ের Facecapture করে নেব বা কন্টিনিউ রেজিস্ট্রেশন করে নেব। এইরকম ভুল একদমই আপনারা করবেন না। আপনারা কাজটি যখন করবেন তখন একসাথে বসে একই জায়গায় সমস্ত কাজ কমপ্লিট করে আপনারা কিন্তু ছাড়বেন। আপনারা মায়ের বাড়িতে গিয়ে সমস্ত কিছু জিনিস আপনারা সামনে রেখে, মাকে সামনে রেখে কাজটি করবেন। দেখুন ভেরিফাই হয়ে গেল। এবার কন্টিনিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করব। এখানে যখনই আমি কন্টিনিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করছি, দেখুন আমি তো 0 থেকে 6 মাস বয়সী শিশুর নাম তুলছিলাম, কিন্তু আমাকে প্রথমেই কি চাইছে দেখুন, ল্যাকটেটিং মাদার ডিটেলস, মানে মায়ের ডিটেলস আমাকে সবার প্রথমে দিতে হবে।
নাম আমি তুলছি 0 থেকে 6 মাস বয়সী শিশুর, কিন্তু আমি যখনই কন্টিনিউ রেজিস্ট্রেশন অপশানটিতে ক্লিক করলাম, সবার প্রথমে কিন্তু আমাকে ল্যাকটেটিং মাদারের ডিটেলস সাবমিট করতে হবে। প্রসূতি মায়ের নাম আমি এখানে দিয়ে দিলাম, ফোন নাম্বারটি আগে থেকেই দেওয়া থাকবে যেহেতু মায়ের ekyc complete হয়ে গেছে। এবার মায়ের সমস্ত তথ্য আমি এখান থেকে সাবমিট করে দেব। সাবমিট করা হলে দেখুন প্রথমে মায়ের নাম দিলাম, তারপরে হাজব্যান্ড নেম, ক্যাটাগরি দিয়ে দিলাম, রেসিডেন্ট টাইপ মা আমার পার্মানেন্ট এখানে করে দিলাম। এবার ডেট অফ ডেলিভারি, মা কবে তার সন্তানের জন্ম দিয়েছেন সেই ডেটটি এখানে দিতে হবে, অথবা শিশুর ডেট অফ বার্থ যেটাকে বলা হচ্ছে সেটি আমি মায়ের কাছ থেকে জেনে নিয়ে বা কার্ড দেখে এখান থেকে আমি দিয়ে দেব। দেখুন 4 তারিখে শিশুটি আমার জন্ম হয়েছে, আমি ডেলিভারি ডেট দিয়ে দিলাম। এবার প্লেস অফ ডেলিভারি, শিশুটি কোথায় আমার হয়েছে, বাড়িতে হয়েছে না হসপিটালে হয়েছে। দেখুন হসপিটালে হয়েছে, তাই ইনস্টিটিউশনালে আমি সিলেক্ট করে দিলাম এখানে। এরপরে নিচের দিকে দেখুন অ্যাড চাইল্ড ডিটেলস আছে, এখানে দেখুন একটি অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নটিতে আমরা ক্লিক করব। মায়ের ডিটেলস তো ফিল আপ হলো, এবার অ্যারো চিহ্নটিতে ক্লিক করে এখান থেকে চিলড্রেন্স ডিটেলস আমাকে দিতে হবে। চিলড্রেন্সের ক্ষেত্রেও মোবাইল নাম্বারটি সে একই যোগ করাই আছে এখানে। নেম অফ চিলড্রেন, মায়ের কাছ থেকে শিশুর নাম দিয়ে দিলাম। নেম ইন your language, নিজের ভাষাতে শিশুর নামটি এখানে আমি দিয়ে দিলাম, আমি ইংরেজিতেই লিখলাম, আপনারা চাইলে যে কোনো ভাষায় লিখতে পারেন। ডেট অফ বার্থ দেখুন দেওয়া আছে, শিশুর জেন্ডার আমি সিলেক্ট করে দেবো মেল। আর কি দিতে হবে এখান থেকে দিতে হবে দেখুন শিশুর বার্থ ওয়েট, শিশুর জন্ম ওজন দিয়ে দেবো 2.8 কেজি এবং শিশুর জন্ম হাইট দিয়ে দিলাম 49 সেন্টিমিটার। ক্যাটাগরি সিলেক্ট আছে, রেসিডেন্ট টাইপ সিএফ সিলেক্ট আছে, শিশুটি আমার দিব্যাঙ্গ কিনা সেটি সিলেক্ট করে আমাকে সেভ করতে হবে। সেভ হলে এখানে শিশুর নামটি সেভ হবে। আরও একটি দেখুন সাবমিট বাটন এলো, এটাতে মায়ের নামটি সেভ হবে। দেখুন দুটি নামই এখানে আমার চলে এলো, ল্যাকটেটিং মাদার এবং 0 থেকে 6 মাস বয়সী শিশু। আমি ডান অপশানে ক্লিক করে দেব। ডান অপশানে ক্লিক হলে আমার বেনিফিশিয়ারি ওপেন করে আমি দেখব যে আমার প্রসূতি মা এবং শিশু দুজনেরই নাম আমার একই সাথে এলো কি না। রিফ্রেশ বাটনে ক্লিক করলাম, রিফ্রেশ বাটনের পাশে দেখুন একটি ক্লাউড আইকন আছে, এই ক্লাউড আইকনটি 1 হয়ে আছে। আমরা ক্লাউড আইকনটিতে ক্লিক করে এখানে স্টার্ট বাটনটি ক্লিক করে দেব। স্টার্ট বাটনে আমাদের ক্লিক হয়ে গেলে 1 অ্যাক্টিভিটি থেকে 0 অ্যাক্টিভিটি হয়ে গেল। ব্যাকে আসবো, দেখুন ল্যাকটেটিং মাদার আমার দুটি হয়ে গেল।
এবং মায়ের নামটি আমার কিন্তু খুব সহজেই আমার প্রসূতির ঘরে চলে এলো। আপনারা যখনই প্রসূতি বা ল্যাকটেটিং মায়ের New Registration করতে যাচ্ছেন, আপনারা কিন্তু ল্যাকটেটিং মাদারের ঘরটিতে করছেন, তখনই কিন্তু আপনাদের ডুপ্লিকেট রেজিস্ট্রেশন অ্যাটেম্প শো করছে। আপনারা 0 থেকে 6 মাস বয়সী শিশুর ঘর থেকে শুরু করুন, আপনাদের কিন্তু এই অসুবিধাটি হবে না। এখানে দেখুন শিশুর নামটিও আমার চলে এসেছে। আরও একটি জিনিস চলুন দেখে নিই যে দুজনেরই ekyc এবং Facecapture একই সাথে কমপ্লিট হলো কি না। দেখুন শিশুর নামটিতে টাচ করলাম, শিশুর mobile verification, Aadhaar verify, ekyc and face verification একই সাথে চারটি জিনিস কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে ব্যাকে যাব, ব্যাকে গিয়ে মায়েরটিও দেখে নেব যে মায়েরও ekyc, mobile verification, Aadhaar verification এবং Facecapture complete হলো কি না। দেখুন মায়ের নামটি ওপেন করে নেব, মায়ের নামের গায়ে টাচ করে মায়ের নামটি ওপেন করে নিলে দেখুন এখানে মায়েরও mobile verify, Aadhaar verify, ekyc and face verification complete হয়ে গেল। তাহলে আমরা একবার মাত্র মায়ের ছবি তুললাম এবং দুজনেরই মা এবং তার শিশু দুজনেরই ekyc এবং ফেস ভেরিফিকেশন কমপ্লিট করলাম খুব সহজেই। এইভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের প্রসূতি মা ও তার শিশুর ekyc এবং ফেস ভেরিফিকেশন কমপ্লিট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.